আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের উত্তেজিত করছেন।
উত্তেজিত হবে না,
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন না, আমিও দেখেছি।
উত্তেজিত হবে না।
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি
তো এটা তো সঙ্গত কারণে আন্না রাজাকারের মেয়ের সাথে সে প্রেম।
এই যে যেই উত্তেজিত বৃদ্ধ কালো লোকটিকে দেখেছেন, চরম উত্তেজিত, তাকে উত্তেজিত করে তুলেছে উপস্থাপিকা dipti. এর মাঝে আবার হাত ঢুকিয়েছে শবনম ফারিয়া, শবনম বুবলি না, ওই যে নাটক করে একটা মোটা মেয়ে শবনম ফারিয়া। এই উত্তেজনা প্রশমের জন্য আবার এখানে আক্রমণ প্রতি সামলানোর চেষ্টা করেছেন Golam mawla rony. এই চতুর্মুখী অ্যাটাক, তো চারজনকে উপস্থাপিকা dipti, হাত ঢুকিয়েছেন শবনম ফারিয়া, আর আক্রান্ত হয়েছেন dipti, আক্রমণ করেছেন কালোমানিক, আর ডিফেন্স করার চেষ্টা করেছেন Golam mawla rony. যিনি উত্তেজিত হয়েছেন তিনি একজন জজ অথবা বিচারক, আর dipti তো একজন উপস্থাপিকা। Golam mawla rony ডিফেন্স করেছেন, শবনম ফারিয়া হস্তক্ষেপ করেছেন, এখানে বাহবা নেবার চেষ্টা করেছেন বা বাহবা দিয়েছেন। বিষয় হলো তিনজনের কথাই আমরা শুনব। এই কালো মানিক কিভাবে উত্তেজিত হলেন, dipti কিভাবে মানিককে উত্তেজিত করে তুলল, সবার শেষে আমরা শুনব গোলাম মাওলা রনির কিভাবে বাঁচার চেষ্টা করেছেন, রাজাকার নিয়ে কিভাবে কথা বলেছেন। আসুন আমরা আগে উত্তেজনা দেখি, মানিকের উত্তেজনা
রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল।
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, আবার don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবে না।
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন।
দেখেছেন।
শোনেন, এই যে সবুজ মেয়ে মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
মানিক
তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
সাইদিরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি। আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
না,
আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি। আচ্ছা আসেন,
এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না তো।
হ্যাঁ না, আমি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো,
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে আসেন।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি?
এটির থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন।
আপনি আমার
আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন।
এবং রনি যেটা বললো, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা, তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি।
আপনি আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি। এবং কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমিও তো দেখেছি। আমি কি বাংলা, আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশের
তাহলে আবার আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল, আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন। শোনেন, এইখানে আমাকে বলতে দেন, please please let me say, let me speak, আমাকে বলতে দেন আপনি। কালকে চিটাগাংয়ে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা, সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি, আপনি সেই কথাটা তুললেনও না, আপনি সেই একজনের কথা তুললেন।
আমি প্রত্যেকে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকের কথা বলার জন্য আজকে এখানে বলেছি।
আপনি বলে আপনি আপনি কি বলেছেন এই কথা যে কালকে কালকে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে শিবিররা? আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার আবার রিপিট করছি, I have no hesitation in saying that, কারণ এটা আপনি বলেন নাই কালকে।
আপনি একজন নারী হিসেবে যে পরি যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী নারী আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন। আপনি আবার আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটার সম্মান এক জিনিস না।
এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে আপনার?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন, আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন।
আমার অনুষ্ঠান
আবার বললেন যে নারীর সম্মান আপনি আপনি দেখাতে পেরেছেন না।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আপনার আমার উপর ফেলতে পারেন না।
আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন বত্রিশ নম্বর আক্রমণ করে, আপনি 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 শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি।
আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আপনার যে নিরাপত্তার দায় যে নিরপেক্ষতার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি।
চুপ থাকা আমার কাজ না এখানে।
আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার।
কিভাবে উত্তেজিত হলো? প্রথম মালিকের অভিযোগ হলো তার নাম উচ্চারণ করতে পারেনি dipti. দ্বিতীয়ত হলো মানিক মানিকের অভিযোগ যে এই উপস্থাপিকা dipti রাজাকারদের পক্ষ হয়ে কথা বলছে এবং তাকে উত্তেজনা করার জন্য, অপদস্থ করার জন্য এখানে বসেছে। আর উপস্থাপিকার অভিযোগ হলো তাকে মানিক বারবার অপদস্থ করছে, অপমান করছে, অসম্মান করে কথা বলছে। কিন্তু মানিকের অভিযোগ হলো না, উপস্থাপিকা তাকে অসম্মান করছে, অভিযোগ করছে। এই দ্বিমুখী আক্রমণের মধ্যেই আমরা লক্ষ্য করলাম Golam mawla rony রাজাকারদেরকে নিয়ে কিভাবে ডিফেন্স করে কথা বলছে। আমরা রনির বক্তব্যটা শুনি।
যেটা বললাম সেটা হলো যে এখন যে অবস্থা দাঁড়িয়েছে, পাকিস্তানে আসলে যাওয়া সম্ভব নয়, পাকিস্তানে যাওয়া সম্ভব নয়। ওনার কথা মতো যদি চার কোটি রাজাকারের বাচ্চা এই বাংলাদেশে থাকে, তো চার কোটি রাজাকারের বাচ্চা, তার সঙ্গে যদি চার কোটি রাজাকারের বাপ ধরেন, বাচ্চার বাপ ধরেন, তাহলে তো আরও প্রায় এক কোটি চলে আসবে, পাঁচ কোটি। তারপরে এই রাজাকারের বাচ্চারা যদি কেউ বিয়ে থা করে থাকে, বউ থাকে, কারো যদি প্রেমিক থাকে, ওগুলো তো রাজাকার, এতে কোনো অবস্থা নাই। অর্থাৎ পাঁচ কোটি রাজাকারের বাচ্চা, তাদের বাপ, তাদের মা, এরা রাজাকার। এদের যদি বিয়ে করে থাকে বউ রাজাকার, এ যদি প্রেম করে থাকে কারোর সাথে, এই যে ইয়াং ছেলেরা, তো এটা তো সঙ্গত কারণে আন্না রাজাকারের মেয়ের সাথে সে প্রেম করবে, তার বাইরে তো কোনো মুক্তিযোদ্ধার মেয়ের সাথে সে প্রেম করবে না, এটা common. So this number is more than twelve lakh. ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় বারো কোটি। চার কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে বারো কোটি হয়ে যায়, বউ বাচ্চা প্রেমিক এগুলো সব ধরলে আর কি, নাতিপুতি ধরলে বারো কোটি লোককে আসলে পাকিস্তান যাওয়া সম্ভব নয়। বরং এই রাজাকারের বাচ্চারা, বারো কোটি রাজাকারের বাচ্চারা যদি এক হয়ে যায়, তারা অনেককে ভারতে পাঠিয়ে দিতে পারে। That is the dangerous game. বুঝতে পারছেন ঘটনা? অর্থাৎ অনেককে ছাড়া ভারতে পাঠিয়ে দিতে পারে। তখন এই যে ভারতে যাওয়া এবং পাকিস্তানে যাওয়া, এই যে একটা জায়গাতে মুখোমুখি একটা জায়গাতে এসে দুটো পক্ষ মানে দাঁড়িয়েছে, এখান থেকে আর ফিরে যাওয়ার উপায় নাই। এখন আপনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যাবেন নাকি এখানে প্লেনে করে আসি বারো লাখ বারো কোটি মানে রাজাকারের বাচ্চা, বউ বাচ্চা, নাতিপুতিকে প্লেনে করে, আমরা এই এখানে বিশ লাখ না কয় লাখ না দশ লাখের মতো ওই বিহারি আছে, এদেরকে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত পাকিস্তানে পাঠাতে পারছি না, শত চেষ্টা করে পাকিস্তানে পাঠাতে পারছি না। আলটিমেটলি এই বিহারির কিন্তু বেশিরভাগ ভারতীয় বিহারি, কিন্তু আমরা তাদের ভারতেও পাঠাতে পারছি না, পাকিস্তানে। আপনি বারো কোটি রাজাকারের বাচ্চা, নাতি পুতি থেকে শুরু করে বউ বাচ্চা, প্রেমিক প্রেমিকা, এদেরকে কি করে পাঠাবেন? সো যার জন্য তারা এই মাটিতে কামড় দিয়েছে, এমন কামড় দিয়েছে নদী নালা পাহাড় পর্বত থেকে শুরু করে এমন কি এইখানে যত প্রাণীগুলো আছে, পশু পাখি, তাদের সঙ্গে তারা পশু পাখি রাজাকার বানিয়ে ফেলেছে। এরা যেন তেন জায়গাতে নাই। এরা এই বাংলা শহরের যতগুলো মানে গৃহপালিত প্রাণী আছে, কুকুরগুলো, কুকুরগুলোকে রাজাকার বানিয়ে ফেলেছে। যত কাউয়া, এই কাউয়াগুলোকে তারা রাজাকার বানিয়ে ফেলেছে। এখন এই কাকাগুলো দেখবেন যে আর আগের মতো কাকা করছে না, এখন এগুলো সব রাজাকার কাউয়া হয়ে গেছে। টিয়া পাখি, ময়না পাখি, চড়াই, এগুলো সবগুলো দেখবেন যে
Golam mawla rony একজন মিঠা বিশ্লেষক, মিঠা মিঠা চিপিয়ে চিপিয়ে চিবিয়ে চিবিয়ে সুইংগাম খাওয়ার মতো করে কথা বলে। তিনি বলেছেন বাংলাদেশে যে রাজাকারের সংখ্যা, মানে পার্সেন্টেজ হিসাব করে মানিকের কথা ধরেই বলেছেন, মানিক নাকি বিচারপতি, এদের আর কত নামের আগে বিচারপতি বলতে হয় কিনা জানি না। এই ধরনের অথর্ব টাইপের গোয়ার অভদ্র লোকদের নামের সাথে বিচারপতি শব্দ ব্যবহার করতে মন চায় না, কারণ বিচারপতির আসনটি অত্যন্ত সম্মানের আসন। এত বেকুব খারাপ লোক, মানে অথর্ব লোক বা বিবেকহীন লোক এটা হইতে পারে না, অর্থাৎ এটা তার বার্ধক্যের কারণে হতে পারে। যাই হোক, এই মানিকের পার্সেন্টেজের কথা ধরেই অগ্রসর হয়েছে Golam mawla rony. একটি হিসাব দিয়েছেন যে প্রায় বাংলাদেশে বারো লক্ষ রাজাকার রয়েছে। এই রাজাকারের চাপে মানিক এখন উত্তেজিত এবং সে টেনশনে আছে, অস্থির অবস্থায় আছে, যে কারণে যেখানে যায় সেখানেই এই বিচারপতি, এই মানিক, কালো মানিক অস্থির হয়ে যায়। এই পরিস্থিতিতে আপনি বাংলাদেশে যে বিশ লক্ষ বিহারি আছে, তিরিশ লক্ষ বিহারি আছে, তাদেরকে আপনি ভারতেও পাঠাতে পারছেন না, যেহেতু তারা ভারত থেকে এসেছে, আবার পাকিস্তানেও পাঠাতে পারছেন না। আপনি এই বারো লক্ষ কোটি রাজাকারকে কিভাবে আপনি পাকিস্তানে পাঠাবেন? বারো লক্ষেরই সমাধান করতে পারছেন না। সুতরাং এই বারো লক্ষ যেদিন ঐক্যবদ্ধ হয়ে যেভাবে আপনাকে অ্যাটাক করেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আপনি কোনোভাবে বাঁচতে পারবেন না। বাংলাদেশের পশু পাখি পর্যন্ত এখন রাজাকার হয়ে যাচ্ছে। এভাবেই Golam mawla rony তার বক্তব্যটি দিয়েছেন। এর মধ্যে শবনম ফারিয়া, শবনম বুবলি না কিন্তু, ওই যে মোটা শবনম ফারিয়া, সে এখন কোনো জায়গায় চান্স না পেয়ে সেও কিন্তু মানুষকে উত্তেজিত করে, অভদ্র ভাষায় আক্রমণ করে এবং অশ্লীল অভিনয় দ্বারা, অশ্লীল অঙ্গভঙ্গি দ্বারা। খুবই উগ্র একটি মেয়ে, সোজা কথা। তাকে কারা আশ্রয় প্রশ্রয় দেয় আল্লাহ ভালো জানে। সে নাকি এখন সাংবাদিকতা করে। সে বলেছে যেহেতু একই পেশায় আছি সেহেতু অনেক শ্রদ্ধা ভালোবাসা জানিয়েছে দীপ্তিকে। দীপ্তিকে চিনে না শবনম, তারপরও শবনম ফারিয়া, দীপ্তিকে শবনম ফারিয়া চিনে না, তারপরও তাকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা, অভিবাদন জানিয়েছে, তার কাছ থেকে ধৈর্য শিখেছে। এর সাথে একটি কথা বলতেই হয়, বলে রাখতেই হয়, আসলে dipti যে কাজটি করেছে এটি উপস্থাপিকার জন্য স্বাভাবিক কাজ, এটা এমন কোনো আহামরি না। তবে বেয়াদব অতিথি, অসভ্য অভদ্র অতিথিদেরকে আমন্ত্রণ জানালে আপনার পরিস্থিতি এমনই হবে। এবং ভাগ্য ভালো দীপ্তির, একজন উপস্থাপিকা যাই হবার dipti তাই। একজন উপস্থাপিকা তো একজন অতিথিকে থাপ্পড় দিবে না, তাই না? কালো মানিক, বিচারপতি মানিককে কি dipti এভাবে থাপ্পড় দিতে পারে যে তোকে থাপ্পড় দিব অভদ্র ভাষায় কথা বললে? না, পারে না। উপস্থাপিকা বিচার অতিথিকে সামলে নেবে, এটাই স্বাভাবিক। dipti তাই করেছেন। কিন্তু মানিক যেহেতু অসভ্য হয়ে গিয়েছে, সেহেতু দীপ্তির প্রশংসা বেড়ে গিয়েছে ধৈর্য ধরার কারণে, স্বাভাবিক। আপনি অনেকগুলো সাদা কাপড় যদি একসাথে রাখেন, সবগুলো সাদা মনে হবে। এর মনে যদি সবগুলো অনেকগুলো গোলাপি রঙের পাশে যদি একটি একটি সাদা পর্দা রাখেন, ওটি চোখে পড়বে। এ কারণেই দীপ্তিকে এখন চোখে পড়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।